Welcome back to গল্পের শহর। সকলকে স্বাগত জানাচ্ছি আমার গল্পের শহরে। I hope গল্পটা তোমাদের ভালো লাগবে। পুরোটা শোনার অনুরোধ রইল। আমি Shreya das আছি তোমাদের সঙ্গে নতুন গল্প নিয়ে। চলো যাওয়া যাক নতুন গল্পে অন্য দুনিয়ায়।
অন্য দুনিয়া, প্রথম পর্ব। ইভান আমার রুমে লুকিয়ে আছে 10 দিন যাবৎ। আমার মা বাবা কেউ জানে না আমি একটা ছেলেকে নিজের রুমে লুকিয়ে রেখেছি। আমার নাম অনু, আর ইভান হলো আমার ভালোবাসার মানুষ। আমরা একে অপরকে অনেক আগে থেকেই ভালোবাসি। ইভানের পরিবারে একটা সমস্যা হওয়ার কারণে সে আমার রুমে লুকিয়ে থাকে। আমার আলাদা রুম, আর রুমে ওয়াশরুম থাকার কারণে ইভানের কোনো সমস্যাই হচ্ছে না। আমার রুমে বাবা মা কেউ বেশি আসে না। যখন তারা আসে ইভান লুকিয়ে পড়ে। এখন রাত 11টা বাজে। মা আমাকে ভাত দিয়ে গেছে। একই থালা থেকে আমরা দুজনেই ভাত খাচ্ছি। ইভান কেমন যেন দিন দিন দুর্বল হয়ে গেছে। আগের মতন মজা করে না, কথাও বলে না তেমন একটা। খাওয়া শেষ করে ও আমার রুমের বারান্দায় গিয়ে সিগারেট খেতে শুরু করলো। ইদানিং প্রচুর সিগারেট খাওয়া ধরেছে। আমি ইভানের কাঁধে মাথা রেখে বললাম, এভাবে আর কতদিন লুকিয়ে থাকবে? অল্প কিছুদিন। তারপর খাটে গিয়ে শুয়ে পড়ল। কিছুদিন ধরেই দেখছি ইভানের গা ভীষণ ঠান্ডা, মনে হয় মৃত একজন মানুষ, আর চেহারাটাও কেমন যেন ফ্যাকাশে। হঠাৎ বাবা এসে দরজায় ডাক দিল। ইভান তাড়াতাড়ি উঠে খাটের নিচে লুকিয়ে পড়ল। বাবা এসে বলল, ওষুধ খেয়েছিস মা? তোমরা কেন এমন করছো বাবা? আমি তো সম্পূর্ণ সুস্থ, তাহলে কেন তোমরা আমাকে ওষুধ খাওয়াচ্ছ? তুই সুস্থ নেই রে মা, তাড়াতাড়ি ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়, আর দরজাটা না মা খোলা রাখ। না বাবা, আমাকে একা থাকতে দাও, দরজা খোলা রাখতে পারবো না, প্রাইভেসি বলতে একটা জিনিস আছে। আচ্ছা মা, তুই যা ভালো বুঝিস। ওষুধ খাওয়ার পর বাবা চলে গেল। আমি দরজাটা আটকে দিলাম। পরের দিন সকাল সকাল দরজায় মা এসে ডাকাডাকি শুরু করেছে। আমি বিরক্তি সুরে বললাম, 2 মিনিট। ইভানকে ঘুম থেকে তাড়াতাড়ি তুলে লুকিয়ে পড়তে বললাম। দরজা খুলে দেখি আবির দাঁড়িয়ে। আবির আমার বন্ধু, সে আমাকে অনেক পছন্দ করে। জানি না সে আমাকে ভালোবাসে কিনা। আবির বলল, আসতে পারি ম্যাডাম? আমি বললাম, আসো। তো কি খবর তোমার? তোমার কোনো খোঁজ খবর পাচ্ছি না। এই তো আছি কোনো রকম। তুমি? ভালোই।
ওষুধ ঠিকঠাক মতন খাচ্ছ? হ্যাঁ খাচ্ছি। আবিরের দৃষ্টি যায় গতকালের ইভানের খাওয়া সিগারেটের দিকে। আবির বলল, তোমাদের ঘরে সিগারেট কে খায়? আমি বানিয়ে মিথ্যে বললাম, আমার বাবা মাঝে মধ্যে খায় আর কি। এবার আমি আবিরকে বললাম, তুমি এবার যাও, পরে কথা হবে, আমার না অনেক কাজ আছে জানো তো। ও আমার রুম থেকে চলে গেল। আমি দরজাটা আটকে দিলাম। ও চলে যাওয়ার পরও মা আরও নিচু গলার আওয়াজ শুনতে পেলাম 20 মিনিট ধরে। আর আমার মনে হচ্ছে ওরা হয়তো আমার অসুখের বিষয়ে কোনো কথা বলছে। আমি ইভানকে বললাম, তুমি ঘরে থাকো, আমি তোমার জন্য সিগারেট ও অন্য খাবার নিয়ে আসছি। ইভান আমার হাত ধরে বলল, তাড়াতাড়ি ফিরো অনু, আমার একা থাকতে ভয় লাগে। আমি ওকে হ্যাঁ বলে ঘরে তালা লাগিয়ে দিলাম, যাতে আমার ঘরে কেউ না আসে। আর মাকে বললাম, আমি বেরোচ্ছি, ঘরে তালা দিয়েছি, তুমি বড্ড আমার ঘর অগোছালো করো গিয়ে। মা হাজার বারণ করলো, তার সত্ত্বেও আমি বেরিয়ে গেলাম। যা যা লাগবে সকল কিছু কিনে ফেললাম। কেন জানি আজকাল ইভান আসার পর থেকে আমার কাছে সব কিছু অন্য রকম লাগে, মনে হয় আমি অন্য জগতের বাসিন্দা। ঠিক রাত 11টার দিকে ইভান আর আমি বারান্দায় বসে গল্প করছি। ইভান কথাগুলো অদ্ভুত, সে নাকি আমাদের দৃষ্টিগোচরের বাইরে সব দেখতে পায়। যেমন সে আমাকে বলল, মানুষ অমর থাকে, কিন্তু তারা জন্ম নিতে পারে না, তাই তারা মৃত। তার এইসব কথাগুলোর কোনো মানেই খুঁজে পাই না আমি। আচ্ছা, তুমি আমাকে ভালোবেসে কতকাল থাকতে পারবে? আমি বললাম, সারা জীবন। আচ্ছা, আমাদের যদি একলা একটা দ্বীপে ছেড়ে দেওয়া হয়, তাহলে 100 বছর কাটানোর পরও কি আমাদের ভালোবাসা একই থাকবে? আমি কিছু বললাম না। ইভান আবার বলল, পৃথিবীতে ভালোবাসা বলতে কিছু নেই অনু, সবই সাময়িক মোহ। একসাথে থাকতে থাকতে যখন বিপরীত শারীরের প্রতি আর আকর্ষণ আগের মতন কাজ করে না, তখন ভালোবাসা বাতাসের মতন হালকা হয়ে যাবে। তখন থেকে যাবে সম্পর্কের বন্ধন, যেটা থেকে মৃত্যু মুক্তি দেয়। এই রকম অনেক কথা বলার পর আমি আর ইভান শুয়ে পড়লাম। মাঝরাত একটা তরল জাতীয় কিছু আমার মুখে পড়ার কারণে আমার ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখলাম ইভান ফ্যানের সাথে ঝুলে, গলায় দড়ি দিয়ে ঝুলে আছে। তার জিভটা বের হয়ে আছে, চোখ দুটো অনেক বড় আকার ধারণ করেছে, তার পুরো শরীরে আঘাতের চিহ্ন, মাথা থেতলে আছে, সেখান থেকে রক্ত পড়ছিল অবিরত আমার মুখে। আমি একটা বিকট চিৎকার দিলাম।
আমার চিৎকারের আওয়াজ শুনে আমার বাবা মা রুমের দরজা ভেঙে যখন ভিতরে ঢুকলো, তখন তারা দেখলো আমি অবচেতন হয়ে পড়ে আছি। পুরো রুম ছিল স্বাভাবিক। ফাঁসিতে ঝোলানো রক্তাক্ত লাশ তো দূরের কথা, কোনো ছেলের চিহ্ন মাত্র ছিল না সেই ঘরে। তাহলে কি ছিল সেখানে? ধন্যবাদ গল্পটা শোনার জন্য। শেষ পর্বটা আমি কালকে দেব। জানতে হলে সাথে থাকুন দ্বিতীয় তথা শেষ পর্ব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভুল ত্রুটি ক্ষমা করবেন। ধন্যবাদ।